বৃদ্ধ বয়সে হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্ধ হয়ে যায়, দুই চোখে তিনি কিছুই দেখেন না, একবারে অন্ধ। সাহাবী যখন মদিনা মক্কার মধ্যে গেলেন, আশেপাশের লোকেরা সবাই তার কাছে দোয়ার জন্য আসে, আমাদের জন্য দোয়া করেন, আপনি হলেন নবীর সাহাবী। সবাই যায়, যাওয়ার পর যে দোয়া করে সেই দোয়া কবুল হয়, যে দোয়া কবুল সেই দোয়া কবুল হয়। তখন একজন যুবক সাহেব তিনি বলেন, ও চাচা, আপনি আমার চিনেননি, আমার নাম হলো সাহেব। বলে, হ্যাঁ, ভালো করে চিনিস। দেখে না কণ্ঠস্বর চিন না, বাবার পরিচয় পাইয়া সাহেবকে চিনে ফেলেছে। সাহেব বলে, চাচা আমার একটা আবেদন। বলে, কি বাতিজা, কি আবেদন তোমার? বলে, আমার আবেদন হইল, আপনি যার জন্য দোয়া করেন তার দোয়াই কবুল হয়। আমার বড় আশা, আপনি যে অন্ধ হয়ে গেছেন, আপনি আপনার নিজের জন্য দোয়া করেন, আপনার দোয়া কবুল হইয়া আপনার চক্ষু ভালো হয়ে যাবে। যেই দোয়া করে সেই দোয়া কবুল হয়। তাহলে চাচা আপনি আপনার জন্য দোয়া করেন। উদউনি বলেছেন, আমাকে ডাকো। উদউনি দ্বারা মুফাসসিরিন কেরাম দুইটি অর্থ উঠাইছেন। একটি অর্থ হলো আল্লাহর ইবাদত করা, আরেকটি অর্থ হলো আল্লাহর কাছে দোয়া করা। মুফাসসিরিন কেরাম বিভিন্ন ব্যাখ্যা করে বলেছেন যে ইবাদত আর দোয়া একই কথা, কারণ দোয়া হলো একটা ইবাদত, আমরা বুঝতে পারি নবীজির হাদিস থেকে। আর দোয়া ও হুয়াল ইবাদত, দোয়াই একটা ইবাদত। এই আয়াতে কারিমা পড়ার উদ্দেশ্য হলো আমাদের এই মাদ্রাসা হয়েছে, হাফেজ আজকে পাগড়ি নেবেন, আমাদের আরো দোয়া করা দরকার এই মাদ্রাসা যাতে করে ধীরে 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 দাওরা হাদিস পর্যন্ত হয়। এই জন্য বেশি বেশি দোয়া করা। বুজুর্গ ওলামা একরাম এসেছেন, ধারাবাহিক আসবেন, এখানে পড়াইতেছেন, ছাত্ররা পড়তেছে। আমাদের দোয়ার দ্বারা আমরা অনেক আগায় যাইতে পারবো। দোয়ার অনেক কার্যকারিতা আছে, হাদিস আছে, আর দোয়া মুখুল ইবাদত। দোয়া হলো ইবাদতের একটা মগজ। মানুষ যেমন মগজ ছাড়া বাঁচতে পারে না, ঠিক তদ্রুপ ভাবে ইবাদতের মধ্যে মগজ হলো দোয়া করা। বলেন না সুবহানাল্লাহ। এই যে একটা ইবাদত সমস্ত নবীরা করেছে। হযরত ইউনুস আলাইহিস সালাম দোয়া করেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত আদম নবী দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অনেক নবীরা দোয়া করেছেন, ওইদিকে আমি যাইতেছি না। আমাদের নবী দোয়া করেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সমস্ত নবীরা দোয়া করেছে। নবীজি বলেন এই দোয়াটাই একটা ইবাদত। যে ব্যক্তি দোয়া করে না ওই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট না। বলেন না সুবহানাল্লাহ। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, যে ব্যক্তি আল্লাহর কাছে রোনাজারি করে না, ওই ব্যক্তির প্রতি আল্লাহ বড় অসন্তুষ্ট। নাউজুবিল্লাহ। দোয়া করার দরকার আছে না নাই? বিশেষ করে এই যে একটা মাদ্রাসার মাহফিল, হাদিসের ভাষায় এটা জান্নাতের বাগান, এটা একটা জান্নাতের বাগান। আর বিশেষ করে এই এলাকাটা, এই যে মসজিদটা হলো একটা তলেবে আলেমের একটা মসজিদ, মাদ্রাসায় বহু আলেম, সভাপতি একজন আলেম, সহসভাপতি আলেম। এই নেককার একটা জায়গা আছে, নেক মজলিসে দোয়া কবুল হয়। নেক মজলিসে কি হয়? দোয়া কবুল হয়। বিশেষ বিশেষ জায়গা আছে, বিশেষ বিশেষ কাজ আছে, তার পূর্বে দোয়া কবুল হয়। যেমন হাদিসের মধ্যে আসছে, শুক্রবার জুমার দিন একটা দোয়া কবুল হয়। মুফাসসিরিন কেরাম বলেন, সেই সম্ভাব্য বেশি অংশ মুফাসসির বলেছেন আসর থেকে মাগরিবের আগে আল্লাহ দোয়া কবুল করে। বলেন না সুবহানাল্লাহ। কোন কোন কিতাবের মধ্যে আসছে কোরআন তেলাওয়াতের পরে দোয়া কবুল হয়। কোন কোন জায়গার মধ্যে আসছে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ বলেন। এই কিতাবে পাওয়া যায়। নবীজি সালামে ফিরে পেত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তো, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, দোয়া কবুল হয়। হাঁটতেছেন তখন দোয়া, চলতেছেন দোয়া, ঘুমানোর সময় দোয়া, ওঠার সময় দোয়া, খাওয়ার সময় দোয়া, আবার খাওয়া শেষ করেছেন দোয়া, বিসমিল্লাহ বইলা গেল দোয়া। কথা ঠিক কিনা? দোয়া একটা বড় আমল, গুরুত্বপূর্ণ একটা আমল, দোয়া একটা আমল। এই জন্য সাহাবায়ে কেরাম দোয়া করতেন। দোয়া সাহাবায়ে কেরাম গুরুত্বপূর্ণ বিষয়ে যাওয়ার আগে দোয়া করতেন। বলেন না সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে নবীজির দুইজন সাহাবী যুদ্ধের ময়দানে যাবেন। কোথায় যাবেন? সাহাবী দুইজন যুদ্ধের ময়দানে যাবেন। পরস্পর চিন্তা করতেছেন আমরা একটা নেক কাজের মধ্যে যাব, আমাদের দোয়া করা দরকার। জিহাদের ময়দানে যাওয়ার পূর্বে তিনারা দোয়া করবেন, প্রস্তুতি নিয়েছেন। আল্লাহ নবীর একজন সাহাবী হলো হযরতে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। অপর সাহাবীর নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই সাহাবী জিহাদের ময়দানে যাবেন, চিন্তা করতেছেন আমরা জিহাদের ময়দানে যাব। এর পূর্বে যেহেতু জিহাদ একটা নেক কাজ, এই নেক কাজের পূর্বে আমাদের একটা দোয়া করা দরকার। হযরতে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুইজনে দোয়া করব, কিন্তু একটা কাজ হলো কারো দোয়া কেউ শোনাইব না। আমি কি দোয়া করব তোমাকে শোনাবো না, তুমি কি দোয়া করবো আমি শোনাবো না, কিন্তু প্রত্যেকে দোয়ার পরে আমিন শব্দটা লাগাই দিব। কারণ আমি যদি চাই, আমি চাওয়ার পরে আমিন বলবো, তুমিও বলবা, মানে ডাবল আমিন। আমিন শব্দের অর্থ হলো আল্লাহ কবুল করেন। আবার তুমিও বলবা আমিন, মানে ডাবল একটা সুপারিশ লাগাই দিলে। বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু সাদ ইবনে আবু ওয়াক্কাস বলেন, আমি দোয়া করছি, আব্দুল্লাহ ইবনে জাহাশ বলে আমিন। পরে আব্দুল্লাহ ইবনে জাহাশ দোয়া করছে, সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেন আমিন। যুদ্ধে যখন চলে যাবেন, যুদ্ধ লেগে যাওয়ার যখন কাছাকাছি সময় এসে গেল, তখন হযরতে সাদ ইবনে আবু ওয়াক্কাস বলেন, ভাতিজা, তুমি কি দোয়া করেছো আমি জানি না, আবার আমি কি দোয়া করেছি তুমি জানো না। এখন তুমি জিহাদে গেলে ফিরে আসবে এটাও জানা নাই, আমি জিহাদের ময়দানে গেলে আমি ফিরে আসবো এটাও জানা নাই। শহীদ তুমিও হইতে পারো, আমিও তো শহীদ হইতে পারি, বল জানা নাই। কিন্তু ভাতিজা, তুমি যদি বলো তোমার দোয়াটা, আমি যদি বলি আমার দোয়াটা, দুজনের জানা হইল, কথা ঠিক কিনা? হযরতে আব্দুল্লাহ ইবনে জাহাশ বলেন, ঠিক আছে, আপনার দোয়া কি করছেন আগে বলেন, এরপর আমারটা বলি। হযরতে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, ও আল্লাহ, আমি যে জিহাদের ময়দানে যাইতেছি, ওই জিহাদের ময়দানে আমার সামনে একটা বড় কাফের আইনা দিবা, যাতে করে আমি দুনিয়া থেকে বিদায় করতে পারি। তার যে সম্পদগুলো আছে, সম্পদগুলো আমি নিয়ে গনিমতের মাল হাসিল করতে পারি। কারণ আপনারা তো বলবেন যে মনে হয় ধনী হইতে চায় না, সাহাবীদের ভিতরে দুনিয়ার লোভ ছিল না।
হযরতে সাদ ইবনে আবু ওয়াক্কাস বলেন, ভাতিজা আমি আল্লাহর কাছে দোয়া করেছি, ও আল্লাহ জিহাদের ময়দানে যে আমি যাইতেছি, বড় একটা কাফের আমার সামনে দিবা, অনেক গনিমতের মাল যেন পাইয়া এই মালগুলো আমি মদিনায় নিয়ে যাই, এই মদিনাবাসী যেন এই সম্পদটা পাইয়া তারা উপকৃত হয়। সুবহানাল্লাহ। দেখেন নিয়ত কারে কয়, জিহাদে যাইবে, শহীদ মানুষদেরকে নিহত করে গাজী হইয়া ফিরা তিনি সম্পদ নিয়া এরপরে মানুষদেরকে উপকার করবে। দ্বিতীয় জন বলে, হযরতে আব্দুল্লাহ ইবনে জাহাশ বলেন, কাকা আমি দোয়া করেছি আল্লাহ যেন আমারে শহীদ বানায় দেয়। বলেন না সুবহানাল্লাহ। আমি শহীদ হওয়ার জন্য দোয়া করেছি, কিন্তু শহীদ দোয়া করার মধ্যে একটা শব্দ লাগাই দিছি, আমি যেন মুসলা শহীদ হয়ে যাই। ভাতিজা তুমি মুসলা শহীদ কেন হইতে চাও? হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ বলেন, আমি মুসলা শহীদ হইতে চাই, কাফেররা যেন আমার একটা হাত আলাদা করে নিয়ে যায়, দুটোটা হাত যেন টুকরা টুকরা করে নিয়ে যায়, পা যেন নিয়ে যায়, মাথা যেন নিয়ে যায়, আমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ যাতে ঠিক না থাকে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যাতে আলাদা আলাদা টুকরা টুকরা করে নেওয়া যায়। ও চাচা, আমার বড় ভয় হয়, আল্লাহ যদি হাসরের ময়দানে বলেন, ও আব্দুল্লাহ জবাব দেও তুমি কি করেছিলা? আলাউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাসরের ময়দানের ওই চিন্তা আমার মাথায় এসে যায়। হাসরের দিন মানুষের হাত কথা বলবে, মানুষের পা কথা বলবে, চক্ষু কথা বলবে, জবান কথা বলবে। ওই দিন আমি আমার জবাব কি হবে, যাতে করে আমার হাত পা সমস্ত গুলা কাফেররা কেটে নিয়ে যায়, এই পা গুলা যেন আমার বিরুদ্ধে সাক্ষ্য না হয়। সুবহানাল্লাহ বলেন না। চিন্তা দেখছেন? তখন যুদ্ধের মধ্যে দুজন চলে গেল। কিতাবের মধ্যে লেখা হযরতে আব্দুল্লাহ ইবনে জাহাশ শহীদ হয়ে গেলেন। হযরতে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হন নাই, গাজী হয়ে গেছে। তিনি দোয়া করছেন গাজী হইতে, আল্লাহ তার দোয়াকে কবুল কইরা গাজী বানাই দিছে। সুবহানাল্লাহ কন। নেককার বান্দার দোয়া করে দোয়া কবুল হয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ দোয়া করছেন, আল্লাহ আপনি আমাকে মুসলা শহীদ বানাই দিবেন, তাকেও আল্লাহ এইভাবেই কবুল করেছে। হযরতে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খুঁজতেছি। হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ তিনি তো মুসলা শহীদ হইতে চাইছে, খুঁজতে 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 গিয়া পাইছেন আব্দুল্লাহ ইবনে জাহাশ যেইভাবে আল্লাহর কাছে দোয়া করছেন সেইভাবে ফটো কপি হিসাবে কবুল হয়ে গেছে। তখন হযরতে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে তখন বলছিলেন, হায় আব্দুল্লাহ ইবনে জাহাশ সুন্দর দোয়া করেছে, সে মুসলা শহীদ হইতে চায়, আল্লাহর কাছে কুরবানি হইতে চায়, কুরবানি হয়ে গেছে। হযরতে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কম বুজুর্গ ছিলেন না। কিতাবের মধ্যে লেখে তিনি যখন বৃদ্ধ হইয়া যায়, যখন তিনি মদিনাতে থেকে মক্কায় যখন যায়, মক্কার লোকেরা ভিড় জমাইয়া দেয়। বৃদ্ধ বয়সে হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্ধ হয়ে যায়, দুই চোখে তিনি কিছুই দেখেন না, একবারে অন্ধ। সাহাবী যখন মদিনা মক্কার মধ্যে গেলেন, আশেপাশের লোকেরা সবাই তার কাছে দোয়ার জন্য আসে, আমাদের জন্য দোয়া করেন, আপনি হলেন নবীর সাহাবী। সবাই যায়, যাওয়ার পর যে দোয়া করে সেই দোয়া কবুল হয়, যে দোয়া কবুল সেই দোয়া কবুল হয়। তখন একজন যুবক সাহেব তিনি বলেন, ও চাচা আপনি আমার চিনেননি, আমার নাম হলো সাহেব। বলে হ্যাঁ ভালো করে চিনিস। দেখে না কণ্ঠস্বর চিন না, বাবার পরিচয় পাইয়া সাহেবকে চিনে ফেলেছে। সাহেব বলে, চাচা আমার একটা আবেদন। বলে কি বাতিজা, কি আবেদন তোমার? বলে আমার আবেদন হইল, আপনি যার জন্য দোয়া করেন তার দোয়াই কবুল হয়। আমার বড় আশা, আপনি যে অন্ধ হয়ে গেছেন, আপনি আপনার নিজের জন্য দোয়া করেন, আপনার দোয়া কবুল হইয়া আপনার চক্ষু ভালো হয়ে যাবে। যেই দোয়া করে সেই দোয়া কবুল হয়। তাহলে চাচা আপনি আপনার জন্য দোয়া করেন, চোখটি ভালো হয়ে যাবে, শেষ বয়স আপনার বৃদ্ধ বয়স। তখন হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস বলছিলেন, ও ভাতিজা, আমি যদি আল্লাহর দরবারে দুইখানা হাত বাড়ায় বলি, আল্লাহ চক্ষুগুলা ভালো বানায় দেয়, আমার আল্লাহ চক্ষুগুলা ভালো বানায় দিবে। কিন্তু সাহেব রে, আমার আল্লাহর পছন্দ আমি সাদ ইবনে আবু ওয়াক্কাস শেষ বয়সে অন্ধ অবস্থায় থাকবো, এটা মালিকের পছন্দ। আর মালিক যেটা পছন্দ করে সেইটাই আমার দরকার, আমার ভালো চোখের দরকার নাই। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম, এই ছিল সাহাবায়ে কেরাম, যে দোয়া করত সেই দোয়া কবুল হইত। এক একজন থেকে এক একজন সাহাবী ছিল বড়। নবীর এক একজন সাহাবী কেমন ছিলেন? আল্লাহ নবীর একজন সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, তিনার অবস্থা এমন ছিল, তিনি বৃদ্ধ বয়স যখন হইয়া যায় তিনি চিত হইয়া শুয়ে থাকতেন, প্রস্রাব করতে পারতেন না, লড়তে পারতেন না, শুধু জবান দ্বারা কথা বলতে পারতেন, আর কিছু করতে পারতেন না। ও তারাইলের মুসলমান, গভীর লক্ষ্য করে শুনুন নবীর সাহাবীরা কেমন ছিল। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এইভাবে শুয়ে থাকতেন, কোন শুধু কথা বলা ছাড়া কোনো কাজ করতে পারতেন না, হাত লড়াইতে পারতেন না, পা লড়াইতে পারতেন না, কিছুই না। কিতাবের মধ্যে লেখে তিনি প্রস্রাব যে করতেন সেই জন্য লড়তে পারতেন না, এই খাটের নিচ দিয়া ছিদ্র বানায়া তিনি এই জায়গায় দিয়া প্রস্রাব করতেন, এমন একটা হালত হয়েছে। কিন্তু আমার নবীর সাহাবী হযরতে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা এমন ছিল, তিনি হযরতে মুদাররিস ইবনে আব্দুল্লাহ আয়েশা তিনাকে দেখে কাঁদতেছেন, আপনি নবীর সাহাবী আর আপনার অবস্থা এমন, হাত লড়াইতে পারেন না, পা লড়াইতে পারেন না, কিছুই করতে পারেন না, প্রস্রাবটা সহকারে আপনার খাটের উপর করতে হয়। কাঁদতেছেন হযরতে মুদাররিব দেখিয়া বলেন, ও দোস্ত, তোমার কোনো কান্দার দরকার নাই, তোমাকে একটা ঘটনা শোনাই। কান্দবা কেন? কোন দরকার নেই তো কান্দা। বলে কানবো না কেন? আপনি লড়তে পারেন না, নাড়াচড়া করতে পারেন না, কিছুই করতে পারেন না, আপনি কথা শুধু বলতে পারেন, প্রস্রাব এই খাটের উপরই করতে হয়, ছিদ্র করে দিছে, এই খাট দিয়ে আপনি প্রস্রাব করেন, কষ্ট লাগে আপনাকে দেখলে। মানুষ তার কাছ থেকে দোয়া নিতে আয় সিরিয়াল ধরে। হযরতে মুদাররিফের কান্না দেখে বলে, দোস্ত বন্ধ করো, কান্দা দরকার নাই, এমন একটা কথা তোমাকে আমি জানাই দেই, যেই কথাটা তুমি শুনলে বড় খুশি হইয়া যাইবা। বলেন না সুবহানাল্লাহ।
দোস্ত, এমন একটা কথা তোমাকে বলবো, মৌতের পূর্বে কিন্তু কাউকে তুমি জানাইতে পারবা না। বলে কেমন কথা? ঠিক আছে, আমার ইন্তেকালের পূর্বে কাউকে জানাইবা না। হযরত ইমরান ইবনে হুসাইন বলেন, ও দোস্ত, আমি এই হালতে শুয়ে থাকি, কিছুই করতে পারি না, কিন্তু আমি যদি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাকে ভালো বানায় দিবেন, কিন্তু আমি ভালো হইতে চাই না। শেষ বয়সে খাটের মধ্যে ছিদ্র কইরা আমার প্রস্রাব কইরা এটা মালিকে বড় খুশি হয়, এই জন্য আমি ভালো হওয়ার দোয়া করি না। আমি যে কথাটা বলবো তুমি শুনলে খুশি হইবা, কিন্তু শুনো, আমি মৌতের আগে তুমি এই কথা কারো কাছে বলবা না। হযরতে মুদাররিব বলেন, ঠিক আছে, আমি কারো কাছে বলবো না। কেমন কথা? হযরতে ইমরান ইবনে হুসাইন বলেন, আমি যখন রাতের বেলায় শুয়ে থাকি, আকাশের হাজার হাজার ফেরেশতা আমাকে সালাম করতে থাকি। আমি এইভাবে শুয়ে থাকি, ঠিক আছে, ও দোস্ত তুমি আমাকে দেখো, আমি শুধু খাটের উপর শুয়ে থাকি, কিন্তু অবস্থাটা তো এমন, হাজার হাজার ফেরেশতা আমাকে সালাম দেয়, মুসাফা করে, আমার সারা রাত পর্যন্ত, আমার সারা রাত পর্যন্ত তারা খেদমত করে। এমনকি তারা যখন ফজরের সময় চলে যায় তখন আমাকে বইলা যায়, ও হুসাইন ইমরান, আমরা এখন চলে যাই, আবার রাতে আইসা তোমার খেদমত করব। তো যে কথা বলতেছিলাম, সাহাবায়ে কেরাম যে দোয়া করতো সেই দোয়া কবুল হইতো, কিন্তু মাঝে মধ্যে ইচ্ছা করে তারা করতো না। কেন? এটা তো আল্লাহর চাওয়া, আমি এইভাবে থাকি। সম্মানিত হাজরিন, দোয়া করা দরকার, নেককার লোকদেরকে দিয়ে দোয়া করানো দরকার। এ হুজুর আসবেন দোয়া করবেন, আর হুজুর আসছেন দোয়া করবেন, ওলামায়ে কেরাম আসবে দোয়া করবেন, দোয়াগুলো কবুল হবে। নেককার মানুষের দ্বারা দোয়া কবুল হয়। আপনারা থাকবেন শেষ পর্যন্ত থেকে দোয়া করে যাবেন ইনশাআল্লাহ।